Hello everyone, welcome back to my channel official Nisha. আজকে হলো শ্রাবণ মাসের শেষ দিন, মানে শেষ দিন না, শেষ সোমবার। তো ওই জন্য আমরা খড়গেশ্বর মন্দিরে জল ঢালতে গিয়েছিলাম। এই খড়গেশ্বর মন্দিরের পুরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। সেই অনেক দূর লাইন, আর আমরা এখানে সাপের মতো বেঁকে বেঁকে লাইন চলে গেছে। এই যে তারকেশ্বর থেকে জল ঢালতে এসছি এখানে, বাড়ি তারকেশ্বর নয়, তারকেশ্বর থেকে জল ঢালতে এসছি।
কালকে কালকে নন্দী মহারাজের কাছে বাবা, তারকেশ্বরে নন্দীটাকে ধরেছে।
আমরা শুধু সেইখান থেকে জল ঢেলে ঢেলে এই যে মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি। এই যে একদম কাছাকাছি, তাও অনেক ভিড়। এটা শ্রাবণ মাসের শেষ সোমবার, ওই জন্য এত ভিড় হয়েছে। আর যারা যাদের ধৈর্য নেই, যারা জল ঢালতে পারছে না এত ধৈর্য সহকারে, তারা ওই যে ওইখানে নন্দী মহারাজ আছে, ওইখানে জল ঢেলে, এই যে জল ঢালছে দেখতে পাচ্ছ, ওখানে জল ঢেলে আর চলে যাচ্ছে। আর এই যে এখনো এত মানুষ আসছে এখানে জল ঢালার জন্য। আমরা এসছি সেই সাড়ে এগারোটা, এখনো আমাদের জল ঢালা হয়নি। আর এই যে শুধু তারকেশ্বর থেকে জল ঢেলে এখানে জল ঢালতে এসছে। তোমরা কে কে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার জল ঢাললে আমাকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে এরকম মিনি ভ্লগ আমাকে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে।